হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me Mahamuda Liza, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটু ঘুরতে যাব, সেই জন্য বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এখন আমি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। এই তো রিক্সা পেয়ে গেলাম। আর রিক্সা নিয়ে সোজা চলে যাব বিশ মাইল, তারপরে যাব হচ্ছে সেখান থেকে Jahangir nagar এ। আর রিক্সায় যেতে যেতে একটু রাস্তার ভিউ নিতে নিতে যাচ্ছিলাম। আমাদের এখানকার রোডটা অনেক বেশি ভালো লাগে, সেজন্য একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে একটু প্রান্তিকে কেনাকাটা করতে, আর সেখান থেকে যাব হচ্ছে প্রজাপতি মেলায়। Jahangir nagar এ কিন্তু প্রত্যেক বছরই প্রজাপতি মেলা হয়, কিন্তু কখনো যাওয়া হয় নাই। আর আজকেও Jahangir nagar এর প্রজাপতি মেলা হচ্ছে, তাই আর কি যাচ্ছি। এই তো আমি চলে এসেছি প্রান্তিকে।
এই তো আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। এখান থেকে একটু আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ আমার একটা ফ্রেন্ড আসবে, ও একটু লেট করবে তাই। সাউনির এখানে দাঁড়াতেই বিশাল একটা আয়না চোখে পড়লো, তাই একটু ভিডিও ক্যাপচার নিচ্ছিলাম। আর আমার কিছু কেনাকাটা করা বাকি আছে, তাই সেগুলো কেনাকাটা করব আর আপনাদের সাথেও শেয়ার করব। প্রান্তিকা কিন্তু এখন সুন্দর সুন্দর শীতের কালেকশন চলে এসেছে, আর অনেক কম টাকার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর সোয়েটারগুলো আপনারা পেয়ে যাবেন। হুডি থেকে শুরু করে গেঞ্জি, সব রকমের টি শার্ট, প্যান্ট সব কিছুই পেয়ে যাবেন। ফর্মাল প্যান্টগুলো কিন্তু আছে অনেক কম দামে, আর ফর্মাল প্যান্টগুলো কিন্তু সব কিছুর সাথে পরলেই অনেক ভালো লাগে। মাত্র কিন্তু দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফর্মাল প্যান্ট। এরপরে সুন্দর একটা সোয়েটার চোখে পড়লো, তো এই সোয়েটারগুলো দেখছিলাম। আর এগুলো বাচ্চাদের, কিন্তু বড় ছোটো সাইজ আছে। এরপরে দেখলাম একটা হুডি, আর এই একটা হুডি ছিল এই কালারের, অন্যগুলো আসলে শেষ হয়ে গেছে। তো আমরা হুডি, সোয়েটার সব কিছু কেনাকাটা করে এখন চলে যাচ্ছি প্রজাপতি মেলায়। আর পথে যেতে যেতে একটু ভিডিও করছিলাম, যেহেতু বেলা অনেক ছোট তাই সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই অনেক ফাস্ট ফাস্ট যাচ্ছিলাম। আর রিক্সা না থাকাতে পুরা রাস্তায় হেঁটে যেতে হয়েছে। আর যেতেই দেখলাম এখানে হচ্ছে একটা স্টেজ করা হয়েছে, সেখানে আমরা একটু ভিডিও আর ছবি তুললাম। এখানে অনেক রকম দোকানপাট বসেছে, তার মধ্যে এই জুয়েলারিগুলো অনেক ভালো লাগছিল, এগুলো কিন্তু খুবই কমের মধ্যে পাওয়া যায়। এরপরে গেটের সামনে একটু ভিডিও করছিলাম। আসলে আমরা যেয়ে দেখি তেমন কিছুই নেই, এই তো কয়েকটা ছবি তোলার জায়গা ছিল, তো এখানে আমরা একটু ছবি টবি তুলছিলাম। আর একটা মুভি রিলিজ হয়েছে, সেজন্য আসলে আর কাউকে অ্যালাউ করছিল না। আমরা যেহেতু বাইরে স্টুডেন্ট, তাই আসলে আমরা সেভাবে আর কিছু দেখতেই পারিনি। তবে এখানে দুইটা স্টল ছিল প্রজাপতির, তো সেগুলো একটু দেখলাম আর কি। প্রতি বছরই এই মেলাটা হয়ে থাকে, বাট সেভাবে আর কখনো যাওয়াই হয়নি। এবার ফার্স্ট টাইম গেলাম, কিন্তু আসলে তেমন কিছু দেখতেই পেলাম না। এখানে চুড়ির দোকান বসেছিল, ফুলের দোকান বসেছিল, আর বিভিন্ন ছবি তোলার জন্য প্লেস ছিল। তা আমরা প্রজাপতির সাথে একটু ছবি তুলছিলাম।
আর এখানে আর্ট করার জন্য বিভিন্ন স্টল ছিল, তো সেগুলো সব ক্লোজ করছিল, দু একটা স্টল খোলা ছিল, বাট অনেক ভিড় ছিল। পরে আমরা মেইন গেটে চলে আসলাম। এখানে সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করছিল। এই ছোট ব্যাগ, পার্স ব্যাগগুলো ছিল একশো করে। আর এখানে শালও ছিল বিভিন্ন রকমের, আর বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেমও ছিল। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করলাম। আর এই ছোট্ট ছোট জিনিসপত্রগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।